এগুলো পড়ে না কোথ থেকে কি হাবিজাবি পড়ে ইমান নষ্ট করে মাউলা আলী বলছে আমি সেই আল্লাহর ইবাদত করি না যে আল্লাহকে আমি দেখি না আমার পায়ে মাউলা আলীর পায়ে তীর বিচ্ছিল বলছে এখন খুইলো না বড় যন্ত্রণা করে বেড়া ব্যথা করে আমি যখন সালাতে দাঁড়াই তখন এই তীর খুইল আমি টেরো বামুনা। না তীর ইমরা থেকে দুই গোমরা দা বাইরে গেছে মাউলা আলীর পায়ে কদম মোবারকে সালাতের সময় খুলছে তাইলে এমরা তার সালাত কত গভীর ছিল আর একজনে হিন্দুরা যদি মন্দিরে বাইরে মুসলমান নামাজ পড়া পারে না ও ডুল বন্ধ রাখবি আমি নামাজ পড়ুম এটা কি ইসলাম যদি ইন্ডিয়া এরকম করে যে আমরা মন্দিরে পূজা করুম তুমি নামাজ বন্ধ রাখবা মাই অজান বন্ধ রাখবা তো হন্ত জুলুম করে না যার যার ধর্ম শেষে করবে লা দিন হয় দিনের মধ্যে কোন জবরদস্তি নাই লেখুম দিন হুকুম অলিয়া দিন তোমার ধর্ম তোমার দিন তোমার কাছে আমার দিন আমার কাছে আমি মুর্শিদ মানি আমি আমার মুর্শেদের কাছে গেছি এটা আমি মানি আমার তালে আমি আসি তুমি মানো না তোমার তালে তুমি থাকো তুমি কেন জোর করে আইস কয় এটা আমার দায়িত্ব এই যে চর্ম যে ইয়ে ফোন দিছিল আমারে কয় কি যে এটা আমার দায়িত্ব আপনি রেশ হেদায়েত কর সাবধান করে তাই আমাকে এই দায়িত্ব কে দিল কয় আল্লাহ রব্বুল আলমিন আমি ইন্না লিল্লা কয় কি আল্লাহ আপনার নিজে দায়িত্ব দিছে তখন আর কথা কয় না আল্লাহ আপনার দায়িত্ব দিলে আপনি ভুম করে বকা বকি করবেন না আল্লাহ রসুল রে দায়িত্ব দেয় আল্লাহ অলি রে দায়িত্ব দেয় আল্লাহ নবী রে দায়িত্ব দেয় মানুষকে হেদায়েতের জন্য আর অলি নবী রসুল রায়া এই শিবারাম পাড়া কায়দা বড়ায় না অলি নবী রসুল রায়া মুর্শেদে ধ্যান শিখায় দায়মি সালাত শিখায়। কি বাজাকে সাহিক তেসাবপুরে সাক। নিনিকে মুর্ষেদ বার্জাকে মুর্ষেদ। তাসাবপুরে মুর্ষেদ এই দায়মি সালাত করাইতে করাইতে হাকি কি সিয়াম করাইতে করাইতে জাকাত দিতে দিতে মানুষ মুমিনে পরিণত হয়। মুমিনে পরিণত করে। এই জাকাততের অর্থ। আমরা যেন বরিবে দেই। আমরা যেন মিস্কিনকে দেই আমরা যেন যারা বন্দি তাদেরকে দেই। আমরা যেন যারা সাহায্য প্রার্থী তাদেরকে দেই মুসাফিরকে দেই এই সুরা বাকারার একশো সাতাত্তর নাম্বার আয়াতে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে আল্লাহ ডাইরেক্ট বইলা দিছে এইখানে দ্বিতীয় আর কোনো কিছুর প্রয়োজনই নাই কোনো ফতুয়ার প্রয়োজন নাই কোনো আছে প্রয়োজন নাই কারণ আল্লাহ নির্দিষ্ট করে বইলা দিছে সুরা বাকারার একশো সাতাত্তর নাম্বার আয়াত বাংলা অনুবাদ সবাই পড়বেন দেখবেন যে এইখানে জাকাতের টাকা দিবার কইছে জনকল্যাণে এখন আপনি আপনার সম্পদ দিলেন এই সম্পদ দিয়ে পাথরে দোয়া করব কোন দিন মানুষে দোয়া করব। মানুষকে দিবেন হাকি কি জাকাত দিতে হয় আপন মুরশিদকে হাকি কি জাকাত দিতে হয় আপন রসুলকে হাকি কি জাকাত দিতে হয় আপন নবীকে হাকি কি জাকাত দিতে হয় রব্বুল আলামিনকে আর মেজাজি জাকাত যেটা মালের জাকাত সেই জাকাত দিতে হয় কাকে এই ছয় জায়গায় গরিব দুখী মুসাফির যারা সাহায্য প্রার্থী যারা বন্দি এদেরকে এই ছয় জায়গায় বইলা দিছে আল্লাহ রব্বুল আলমিন আর হাকি কি জাকাতে কোনো দিন সম্পদ নাই হাকে কি জাকাতে আছে আমিত্ব আমিত্ব বিসর্জন দেওয়াই হচ্ছে হাকি কি জাকাত নিজের ইচ্ছাকে মুর্শেদের ইচ্ছাকে উচ্ছার মধ্যে কুরবানি করার নামই হচ্ছে হাকি কি জাকাত নিজের ইচ্ছাকে রসুলের ইচ্ছার মধ্যে কুরবানি করার নামই হচ্ছে হাকি কি জাকাত সেই ইচ্ছাটা কোনটা মূল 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 অনেক গভীরে মূল দেখা যায় না ডাইলপালা কাণ্ড সব দেখা যায় একটা গাছের দেখেন না কাণ্ড দেখা যায় ডালপালা দেখা যায় মূল দেখা যায় কাটো কথার লেগে ওইটা মূল না মূল যেটা মূল সেটা কি এর জন্য একবার বৈশা চিন্তা করবেন সবাই যে আমি কি করি আমি কি করি সবাই চিন্তা করবেন আমি কি শিখছি আর কি শিখাই নাই আমি পান করা কোথাও থেকে শিখা আসি নাই কিন্তু আমাকে খাওয়া শিখানো হয়েছে আমি যে খাই চাবাই এটা আমাকে আমার আম্মু আমার আব্বু আমার আত্মীয় স্বজন শিখাইছে কিন্তু আমি যে পান করি এটা কেউ শিখায় নাই জগতে কোনো কোনো শুধু জীবী প্রাণীর বাচ্চা। খাওয়া সে কোন শিখন লাগে না ওইটা ট্রেনিং সেন্টার থেকে শিখে না প্রসাব করা এটা ট্রেনিং সেন্টার থেকে হিগা হয় না কেউ হিগায় না প্রসাব কর জন্মের পরে অটো হয়ে যায় পায়খানা করা এটাও অটো তারপরে খোদা লাগলে শিকার বারণ লাগবে এটাও কেউ হিগায় দেয় না জাব্বা খোদা লাগলে অ্যালারাম বাজায় শিকার দিও না খোদা লাগলেই শিকার দিব কোন জিনিসটা আমি শিখছি আর কোন জিনিসটা আমি অটোমেটিক আমাকে খোদা দিয়া দিসে সেই জায়গাটা দেখতে হবে এর জন্য আমাদের ভিতরের গবেষণাই তো নাই নিজের ভিতরের গবেষণা নাই মুর শীতরে পরীক্ষা করবার যায় না দানে না দানে পরীক্ষা করে কয় আমি গেছিলাম ওই দরবারে পিস দেখছি বাও না পরীক্ষা করছি তুবি বামিন রে পরীক্ষা করব আর শয়তানে রকম শয়তানে বেজাল জিনিস ইমানদার সাথে হ্যাঁ পাকা শয়তান পাকা সুর এই পাকা সুরে অহনে মমিন রে কয় কি আপনার আকীদা কইলে ভালো না আকীদাটা জানি কি রকম হ্যাঁ ঠিকই তুই কইস তোর আকীদা হইল সুরি। আর মোমিনে রাখি দেওয়া হইলো সত্য বলা সত্য সহ্য করা অনেক কষ্ট সত্য কে শোয়া পারে সত্য শোনা সহজ সত্য বলা সহজ সত্য মানাও সহজ কিন্তু সত্য ধারণ করা বড় কঠিন আমরা সবাই সত্য শুনি সত্য বলি সত্য সামথিং মানি কিন্তু সত্য ধারণ করতে পারি না এজন্য সত্য ধারণ করার চেষ্টা করি আমরা যে কোরআন যেটা বলছে সেটাই যেন করি আল্লাহর রসুল যেটা বলছে সেটাই যেন করি ওলিয়ে কামেল যা বলে সেটাই যেন করি আপন মুর্শিদের বাহিরে আমরা যেন কিছু না করি মূল বিষয় মূল বিষয় সব সময় খেয়াল রাখতে না গে এর জন্য খালি উপর দিয়ে দোরবার বলছেন মূলে আহ মূল দেহ তো কাজে কেউ রে গালি না দিয়ে আমি নিজে চিন্তা করি আমি মানুষ হইছি কিনা দয়াল যেন আমাকে মানুষ করে আমি শুধু এই কথাটুকু বললাম এর জন্য আমি কারো নাম নিতাম না যেহেতু তুলনা করছে আমার জন্মদাতা পিতা দেওয়ান বাগে মুরি ছিল নয় বৎসর ওলামা টিমের প্রধান বক্তা ছিলেন আমি মিডিয়ায় বলতেছি তারা জানে ওইখানে শুধু অনুষ্ঠানের ভরপুর মূল লাই প্রথম যেখানে ছিল চোদ্দ বছর খলিফা ছিল মুললাই কবরে ঢুকেছে সারা জীবন খালি কানছে আল্লাহ আমি তোমারে চাই যাই নামাজে বৈশা মেম্বর আল্লাহ আমি তোমারে চাই আমি আর কিছু চাই না আমি তোমারে চাই তুমি যেইখানে থাকো তুমি আমারে দিধার দাও সর্বক্ষণ কানছে পাঁচ ভক্ত নামাজ পড়ছে শুধু পড়ে নাই পড়াইছে আটাইশ বছর ক্ষতিগিরি করছে ইমামতি করছে আটাইশ বছর তাহার যত পৈরা কানছে রাত আমল করছে কানছে আমি তোমারে চাই তারপরে এইখান থেকে নয় বৎসর দেওয়ান বাগে ছিল একই কথা, কিন্তু কইরা তৃপ্তি তো পাই না সালাত তো করি তৃপ্তি তো পাই না সালাতের সময় মন দোর খালি কাুসত যখন বাবা জাহাঙ্গীরের একটি মাত্র কিতাব সেই কিতাবের নাম হচ্ছে মারে ভতের গোপন কথা যে কোনো একজন ব্যক্তির মাধ্যমে যখন মারে ভতের গোপন কথা কিতাব আমার বাবার হাতে পড়ছে আমার বাবার ওই পড়ছে আর শুধু কাঁদছে পড়ছে আর কাঁদছে পড়ছে আর কাঁদছে আর বলছে এই মহামানবকে আমার দেখতে যাইতে হবে এই মহামানবকে দেখতে যাইতে হবে ইনি কি লেখছে কি করছে দাপাইতে দাপাইতে বাবা জাহাঙ্গীরের কাছে আসছে আইসা বলছে দয়াল আমি সারা জীবন শুধু এই খুঁজছি কিন্তু পাই নাই আপনি কি লেখছেন বাবা তখন বাবা জাহাঙ্গীর জিজ্ঞেস করছিল বাবা তুমি আমার মধ্যে খুবিয়া কি দেখলা বাবা আপনার সবই অসাধারণ খুবিয়া আপনার মধ্যে আপনি লাজবাব কিন্তু দুইটা জিনিস আমার কাছে সবচাইতে মারাত্মক লাগছে যাহা আমি আমার জীবনে পাই নাই আমি অনেক কিতাব পড়ছি কোরআন হাদিস পড়ছি কিন্তু আমি পাই নাই সেই দুইটা জিনিস কি প্রথমটা হইল পীর বড় নয় সত্য পাওয়া বড় হে সাধক মুরিদ তুমি শত শত পীর পাল্টাও যেই পর্যন্ত তুমি সত্য না পাও তোমার মূল হলো সত্য পাওয়া আর দ্বিতীয় হলো আপনার খুবিয়া সেইটা হলো বাবা জাহাঙ্গীর আপনি বলেছেন পীর সব সময় কার জন্য নয় পীর সব সময় কার জন্য নয় একমাত্র জবরুত মুকাম পর্যন্ত পীর থাকে যেই যেই নাকি রব্বুল আলামিন রহিম রূপ ধারণ করে আল্লাহুতে নিয়ে যায় তখন পীর চলে যায় ডাইন দিক দিয়া শয়তান চলে যায় বাম দিক দিয়া তুমি তোমার পীর তুমি তোমার মুরিদ পীর সব সময়ের জন্য না জগতে এই বাণী পৃথিবীতে কোন কেউ বলে নাই কোন ওলি আল্লাহ বলে নাই আজ পর্যন্ত হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালিও বলে নাই এই কথা যে হ্যাঁ পীর সব সময়কার জন্য না কারণ এইটাই প্রমাণ যে বাবা জাহাঙ্গীর দুই এক হাজার বছর একবার আসে তিনি দাতা জাহাঙ্গীর দাতা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীর হচ্ছে দাতা জাহাঙ্গীর হায়রাত জাহাঙ্গীর হাসনাত জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীর কখনো হাত দিয়া এমনে দেয় নাই বাবা জাহাঙ্গীরের কাছে যে দুই হাত পাইতে চাইছে সিন্ধু গুপ্তা কইরা দিছে সেই বাবা জাহাঙ্গীর তখন আমার বাবাকে বলল বাবা কথার মধ্যে খোদা নাই খোদার মধ্যে কথা নাই আমি কি আমি সত্য না মিথ্যা আপনি আমাকে একটা পরীক্ষা করেন আমি যেভাবে বলি সেইভাবে আপনি একটা সাধনা করেন চার মাসের আমার কথা মতো আমার দেওয়া অজিফা মত। আপনি একটি মোরাকাবা মোশাহেদা করেন আমার প্রতিষ্ঠিত যে ধ্যান সাধনার স্কুল সেইখানে একটা সাধনা করেন ধোয়া দেখলে তো আগুনের সন্ধান পাওয়া যায় তাই না বলে জি তখন এই যখন চার মাসের সাধনা করছে আমার বাবা জাহান বলেছে হ্যাঁ বাবা জাহাঙ্গীর সত্য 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 বাবা জাহাঙ্গীর সত্য বাবা জাহাঙ্গীর বলেছে তোমার পীর কামেল কিনা তুমি তিনটা সাধনা করো টের পায়া যাইবে চার মাসের তিনটা সাধনা আর এক বছরের একটা সাধনা করো টের পায়া যাইবে কামেল না কামেল না সারা জীবন ঝুইলা থাকন লাগবো না এক বছরেই টেস্ট করো টের পাইবা যদি রহস্য জগতের কিছু না দেহ ফুল স্পিরিটে ইউ টান লয়ে বাইগা যাইবা ফুল স্পিরিটে বাগ বাইর থেকে এলাও কুদু খাইবেন লেগে বইছে বুঝছ বাবা জাহাঙ্গ আমার বাবায় কইছে দুই বৎসর একটা না জীবনে কখনো ঘুমায় নাই ঘরেও থাকে একটা জায়গা ছিল সে সাধনা করতো লাস্টে বলছে বাবা জাহাঙ্গীরের নামটা নিতে হইলে অজু কইরা লইতে হবে অজু ছাড়া বাবা জাহাঙ্গীরের নাম নেওয়া যাবে না

আমি কাফের আসে প্রেমের আশেখ কা প্রেমের কাফের ইসলামের না পীর পূজাই আমার জীবন পীর পূজাই আমার বন্দিগি আমি পীর পূজাতেই আমার জীবন উৎসর্গ করেছি আমি পাই চাই কিছু না পাই যে পীরের পূজা করে ফতোয়া পাই নাই হ্যাঁ আবার পিসাবই কেমনি কাফের ফতোয়া পাইছে আমির খসরু কাফের ফতোয়া পাইছে সবাই কাফের ফতোয়া পাইছে তুমি কেমন পিসাব মানসে কাফের কইবো দেখা ঘুমটা মাইরা বয়ে থাকো হ্যাঁ তার মানুষ কিসের মানুষ আমি কাউকে ডরাই না আমি আমার কে ডরাই এইটাই কাফের তো কইব এইটা আমার গলার মালা আমি এখানেই রাখলাম আমার মুর্শেদের